বাবা, আমি বুঝতে পারি নাই তোমার সাথে আমি বেয়াদবি করেছি গো মা। আর আল্লাহর কাছে ক্ষমা চাবা, মার জন্য দোয়া করবা, আল্লাহ হয়তো তোমার মাফ করে দিবে। এ যুবক, আজকে রাত্রিবেলা এখান থেকে monajat কইরা যার মা বেঁচে আছে, মার ঘরের দরওয়াজায় যাবা, বাবার ঘরের দরজায় যাবা, বাবাকে কষ্ট দিলে বাবার পা ধরে কান্দা, মাপ নিবা, মার পা ধরে কান্দা, মার পা ধরে মাপ নিবা। অযুবক, যার মা নাই বাবা নাই, এখান থেকে যাওয়ার পরে কাল সকালবেলা ফজরের নামাজ আদায় করবা, মা বাবার জন্য দোয়া করবা, আর মা বাবার কবরের পাশে দাঁড়ায়া সূরা ফাতিহা পড়বা, সূরা ইখলাস পড়বা, আর মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবা। পারবা তো? কে কে হাত তুলে আল্লাহকে দেখাও, লিল্লাহি তাকবীর। আর অবস্থা দেখাও, লিল্লাহি তাকবীর। এ মুসলমান, একটু আগাবো? হ্যাঁ, কি কন, আগাবো না শেষ করবো? হ্যাঁ, মুসলমান বন্ধু আমার, শোনো।